আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে কিন্তু আমি অনেক ভালো আছি। তো আজকে আমাকে দেখতে পাচ্ছেন, আমি বলেন তো কোথায় আছি? কোথায় আছি বলছি, এই যে দেখুন, এই যে কক্সবাজার। আর কক্সবাজার আসছি কিন্তু বেড়াইতে। আর কেন আসছে বেড়াইতে? আপনাদের সঙ্গে কিন্তু নতুন নতুন ব্লগ ভিডিও এবং গান শেয়ার করব বলে, এই জন্যই কিন্তু বেড়াতে এসেছি। আর তাছাড়াও এমনিতেই আমার অনেক দিনের স্বপ্ন ছিল যে আমি কক্সবাজার বেড়াতে আসবো, তো স্বপ্নটা আলহামদুলিল্লাহ পূরণ করতে পেরেছি। তো যাই হোক, আজকে আমি একটা গান শোনাবো আপনাদের, মানে গান শোনাবো, আপনারা কিন্তু শুনবেন আমার গানটি। জানি না এখানে অনেক শব্দ আসতেছে, অবশ্যই শব্দের কারণে জানি না কেমন শোনা যাবে, তবে ভালো লাগলে কিন্তু অবশ্যই আমার ভিডিওগুলো শেয়ার করে রাখবেন সবাই, আর আমার চ্যানেলটাও সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। তো বেশি কথা বলবো না। এই যে দেখুন আমার ছেলেও এসেছে কিন্তু, আর ক্যামেরার পিছনে আছে ছেলের বাবা, আর এই যে আমার কিউট বাবাটা। আর এইখানে এসে এত ভালো লাগছে কি বলবো, আহ সুন্দর প্রকৃতির আবহাওয়াটা আমি অনুভব করতে পারছি, আর সঙ্গে মন মাতানো ঢেউয়ের কোলাহল, কি বলবো। পরে আপনারা ভিডিওতে দেখতে পাবেন যে আসলে সব কিছুই ভিডিওতে দেখাবো, কিন্তু তার জন্য কিন্তু আমার চ্যানেলটা ফলো করে রাখতে হবে। না ফলো করে রাখলে কিভাবে আপনারা দেখতে পাবেন? তো যাই হোক, বেশি কথা বলবো না, একটা গান শোনাই আপনাদের। আজকে আমার খুবই গানটা মনে পড়তেছে, ভাইরাল গানটাই বলি, তো গানটা বলি। শিকল বেরি দিলাম আমি সোনা পাখির পায়, পাখি উইরা যাইতে চায়, মন ভোলা পাখি রে আমার, মন ভোলা পাখি, খারাস মানে উড়ো রে আমি চাইয়া চাইয়া দেখি, মন ভোলা পাখি রে আমার, মন ভোলা পাখি, খারাস মানে উড়ো রে আমি চাইয়া চাইয়া দেখি, শিকল বেরি দিলাম আমি সোনা পাখির পায়, পাখি উইরা যাইতে চায়, শিকল বেরি দিলাম আমি সোনা পাখির পায়, পাখি উইরা যাইতে চায়, মন ভোলা পাখি রে আমার, মন ভোলা পাখি, খারাস মানে উড়ো রে আমি চাইয়া চাইয়া দেখি, খারাস মানে উড়ো রে আমি চাইয়া চাইয়া দেখি, কে জানি তো পাখির পিরিত কচু পাতার পানি, জানলে কি আর মন বিলাইতাম হইতাম কলঙ্কিনী, কে জানি তো পাখির পিরিত কচু পাতার পানি, জানলে।
কি আর মন বিলাইতাম হইতাম কলঙ্কিনী। ঝড়ে দুটি আখি আমার, ঝড়ে দুটি আখি, কারাস মানে উড়রে আমি চাইয়া চাইয়া দেখি। মন ভোলা পাখি রে আমার, মন ভোলা পাখি, কারাস মানে উড়রে আমি চাইয়া চাইয়া দেখি। কাষ্ট ছাড়াই জলে আগুন কলিজার ভিতরে, বৃথা জীবন ধন্য হইতো পাইলে বন্ধু তোরে। কাষ্ট ছাড়াই জলে আগুন কলিজার ভিতরে, পাইলে জীবন ধন্য হইতো পাইলে বন্ধু তোরে। বন্ধু দিয়া গেল ফাঁকি আমার, দিয়া গেল ফাঁকি, খারাস মানে উড়রে আমি চাইয়া চাইয়া দেখি। মন ভোলা পাখি রে আমার, মন ভোলা পাখি, খারাস মানে উড়রে আমি চাইয়া চাইয়া দেখি। শিকল বেড়ি দিলাম আমি সোনা পাখির পায়, পাখি উইরা যাইতে চায়। শিকল বেড়ি দিলাম আমি সোনা পাখির পায়, পাখি উইরা যাইতে চায়। মন ভোলা পাখি রে আমার, মন ভোলা পাখি, খারাস মানে উড়রে আমি চাইয়া চাইয়া দেখি। খারাস মানে উড়রে আমি চাইয়া চাইয়া দেখি। খারাস মানে উড়রে আমি চাইয়া চাইয়া দেখি। তো যাই হোক দর্শক বন্ধুরা, আমার গানটি আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশেই থাকতে হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।